ইতিহাস পড়তে গিয়ে মাঝে মাঝে কল্পনার রাজ্যে হারিয়ে যায়। মাঝে মাঝে ভাবি যে যদি ওই রকম শাসকের মতো আমার রাজত্ব থাকতো, ওই রকম শাসকের মতো আমার ক্ষমতা থাকতো, আমার অ্যাটিটিউড থাকতো। মাঝে মাঝে পড়া থিয়া কল্পনার রাজ্যে হারিয়ে যায় যে পড়তেছি পড়তেছি হঠাৎ করে মনে হলো যে ইস, আমি যদি এই শাসকের মতো হইতে পারতাম, আমার ক্ষমতা যদি এই শাসকের মতো পাওয়ারফুল হইতো, আমার যদি এত সৈন্য থাকতো, এত সেনাবাহিনী থাকতো, তাহলে এই করতাম সেই করতাম। মানে প্রশ্ন একটা পড়তে বসলে, একটা ঘটনা পড়তে বসলে মানে আমি কল্পনাই করি হচ্ছে এক ঘন্টা, এরপরে আর পড়ালেখা করতে ভালো লাগে না। মানে বইছি দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠার একটা পড়া, দেখা যাচ্ছে যে এটা পড়া এটা শেষ করতে করতে ওই কয়েকটা পয়েন্ট শেষ করার পরে নিজে কল্পনার রাজ্যে হারায় যাই। এরপর হচ্ছে আর এটা পড়াই হয় না, কল্পনা করতে করতে পুরা সময় চলে যায়।